হ্যালো সবাইকে, welcome back to my channel. আশা করি তোমরা ভালো আছো আর আমি ভীষণ ভালো আছি। ফার্স্টেই আমি তোমাদেরকে কিছু কথা বলতে চাই, সেটাই হচ্ছে আজকে আমার মানে হার্ডলি রিকোয়েস্ট তোমাদের কাছে যে আমার পুরো ভিডিওটা তোমরা দেখো, বেশি লেন্দিও না, ভিডিওটা খুব ছোট, চেষ্টা করো পুরো ভিডিওটা দেখার, কারণ আমি তোমাদেরকে কিছু কথা বলতে চেয়েছি। অবশ্যই আমার ভিডিওটা তোমরা লাস্ট অবধি দেখো, ঠিক আছে? তো চলো ভিডিওটা দেখতে থাকো, সাথে থাকো। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে, আর ভিডিওটা আজকে আমি এখন থেকে শুরু করছি। এখন বাজে দুপুর আড়াইটে, আজকে হচ্ছে পঁচিশে ডিসেম্বর, তাই তোমাদের সবাইকে মেরি ক্রিসমাস আমার তরফ থেকে। আমার চ্যানেলে একটা ভিডিও এসছে, মানে শর্ট ভিডিও এসছে, ডোডোর তরফ থেকেও তোমাদেরকে মেরি ক্রিসমাস উইশ করে দিয়েছি। তো অবশ্যই গিয়ে ভিডিওটা তোমরা দেখো। আমার ছেলেকে কতটা কিউট লাগছে, ওকেও আমরা সাজিয়েছিলাম যতটুকু পেরেছিলাম। আর যেটা বলছি, এখন বেরাবো হচ্ছে ঘুরতে, একটু বেরো বেরো করতে হবে তো, বছরে এই একটা দিন, আর ফার্স্ট জানুয়ারি এগুলোতে তো সবাই ঘুরতে বেরায়। আজকে রাস্তায় তো প্রচণ্ড ভিড় হবে, অনেকেই বেরাবে। তো আমরা যাবো হচ্ছে এখন সিনেমা দেখতে। কি সিনেমা দেখতে যাবো সেটাও তোমরা অবশ্যই দেখতেই পাবে। আর হ্যাঁ, কি পরবো সেটা তোমাদের সাথে শেয়ার করি। আমি আজকে পরবো হচ্ছে এই টপটাই। এই টপটা পরেছিলাম আমি ঘুরতে গিয়েও পরেছিলাম, তোমরা দেখেছো হয়তো আমার ভিডিওতে, হচ্ছে দার্জিলিংয়ে গিয়েও এই টপটাই আমি পরেছিলাম। আগের বছর আমি রেড কালারের ড্রেস কিনেছিলাম ক্রিসমাস স্পেশাল, মানে ক্রিসমাসে পরে বেরাবো সেই জন্য, বাট এই বছর আর হয়নি কোনো রকম কোনো শপিং করা, তাই ভাবলাম যেটা আছে এটাই পরি। আর এটাতে একবারই পরেছিলাম, তাই তারপরে তার পরাই হয়নি, তো সেই জন্য আজকে এটাই পরে বেরাবো। তো চলো আমি রেডি হই। এই হচ্ছে আমার লুক, আমি রেডি। জাস্ট হেয়ারে এখান দিয়ে একটা ডিজাইন, ডিজাইন বলতে কি বলে, বেনুনি বেনুনি করে নিয়েছি যে ব্যাস। আর এই যে রেড কালারের নেল পেন্টও করেছি, যেহেতু ক্রিসমাস বলে কথা, তো রেড রেড একটু তো করতেই হবে। ড্রেসের মধ্যে তো খুব একটা রেড নেই, জাস্ট রেডে একটু টাচ আপ আছে, একটু ডিজাইন আছে ওই আর কি। ভেবেছিলাম সোয়েটার পরবো না, শার্টটাকে ইন করে পরবো, বাট বাইরে প্রচণ্ড ঠান্ডা লাগবে, বাড়ি ফিরে আস্তে আস্তে রাত হয়ে যাবে, তো সেই জন্য হাইনেক ক্যারি করেছি, এই যে ইন করে নিয়েছি ব্যাস। আর শার্টের বোতাম খুলে দিয়েছি।
তো এই হচ্ছে আজকে আমার পুরো লুক। এগেন তোমাদেরকে বলছি মেরি ক্রিসমাস, সবাই অনেক এনজয় করো, অনেক ঘোরো ফিরো, নতুন যে আগামী বছর আসছে সবাই অনেক ভালো কাটুক, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর কি চাওয়া, তাই না? তো চলো, আর তোমাদের দাদাভাই গেছে এখন গাড়িতে পাম্প দিতে, তো ভাবলাম সেই ফাঁকে আমি একটু ভিডিও করে নিই। যা যাক তাহলে, আবার তোমাদের সাথে দেখা হচ্ছে, ততক্ষণ ভিডিওটা দেখতে থাকো তোমরা।
দেবো।
আর কিচ্ছু করার নেই, ট্রাই করে দেখছি এরপরটা লাগে।
মেরে তারে রঙ্গ তোর কে রঙ্গ তোর কে।
যদি ওই রকম সিস্টেম হতো যে এখানে চলে এসেছি আমরা, এবার তোমাদের দাদাভাই গেল গাড়ি পার্কিং করতে, আসুক তারপরে ভেতরে যাবো। কি কোনো চলছে নাকি? আমি তো দেখবোই না, অ্যাকশন মুভি আমার ভালোই লাগে না।
কুরকুরে ক টাকা বানা? পাঁচ টাকা না দশ টাকা?
তুমি তো খাও না,
ও দাদা, পাঁচ টাকা বলে দাও।
যা ছিঁড়েই ফেলবো।
ভিডিও করছে নাকি? না না, ভিডিও।
আচ্ছা আচ্ছা।
সিনেমা দেখতে এসেছি, সিনেমা হলে বসে সিনেমা দেখব, আর সাথে কিছু চিপস, পপকর্ন এসব না নিলে হয় কি? তো কয়েকটা চিপসের প্যাকেট ট্যাকেট কিনে নিয়ে এখন ভেতরে এসে বসলাম। প্রচণ্ড বোরিং লাগছে, কারণ ভেতরে সালার মুভিটা চলছে, সবাই তো সিনেমা দেখছে, বাট এখানে বসে বসে আমি এখন মশার কামড় খাচ্ছি। আমি যে জায়গাটায় বসে আছি না, এখানটায় প্রচণ্ড মশার, এখনও পর্যন্ত কেউ আসেনি। আর আমরা আজকে কোন সিনেমাটা দেখছি পোস্টার দেখে এতক্ষণে তোমরা বুঝতে পেরে গেছো। দেখতে এসেছি হচ্ছে দেবের সিনেমা প্রধান। প্রত্যেক বছর ক্রিসমাসে আমরা সিনেমা দেখতে আসি। আগের বছর এসেছিলাম প্রজাপতি দেখতে, সেই ভিডিওটা আমার এই চ্যানেলে আছে। প্রচণ্ড বোরিং লাগছে আমার।
बनो मत विलन करके फोन पे बात, हीरो बनो और एंजॉय।
তোদের থামতে বলবো, কারণ আমি থামতে জানি না।
প্রচণ্ড ইমোশনাল একটা মুভি। ক্রাউডে এখন আমার কথা তোমরা শুনতে পাচ্ছ কিনা আমি জানি না, বাট দেখার পরে প্রচণ্ড মন খারাপ হয়ে গেল। মানে সিনেমাটা যারা যারা দেখোনি এখনও পর্যন্ত, আমি বলবো তাড়াতাড়ি গিয়ে নিজেদের কাছাকাছি যে হলে আছে অবশ্যই গিয়ে সিনেমাটা দেখো, এতটাই ভালো মানে বলার কথা না। তারপরে বাকিটা আমি বাড়িতে গিয়ে তোমাদের সাথে অবশ্যই আলোচনা করছি, তোমাদের সাথে কথা বলছি। এই মাত্র বাড়ি পৌঁছালাম, বাড়ি এসে ড্রেস চেঞ্জ করেছি, বাট মুখের মেকআপ এখনও তুলিনি। আর মেকআপ বলতে তো তেমন কিছু আমি করিও নি, জাস্ট সামান্য একটু টাচ আপ দিয়েছিলাম, লিপস্টিক লাগিয়েছি, এই আর কি। কিছু কথা তোমাদের সাথে বলবো, ওর জন্যে আরও ক্যামেরাটা অন করলাম। সিনেমা দেখতে গেছিলাম, কি বলবো আমি ভাষা জানি না, বাট আমার অভিজ্ঞতা থেকে কিছু জিনিস সিনেমাটা যা দেখলাম সেটা আমি তোমাদের সাথে শেয়ার করি। হলে দুটো সিনেমা ছিল, একটা সালার, ওটা হয়তো অ্যাকশন মুভি, সাউথের হবে, আর প্রধান দেবের সিনেমা, তাই আরও দেখতে গেছি। আর প্রতিটা বছর পঁচিশে ডিসেম্বর আমরা সিনেমা দেখতে যাই। আগে এবার বলি সিনেমাটার কথা। আমি একটাই কথা তোমাদের বলবো, আমার হার্ডলি রিকোয়েস্ট তোমাদের কাছে, যারা এখনও সিনেমাটা দেখোনি অবশ্যই তোমরা দেখো, অবশ্যই। মানে বলার কথা নয়, এত ইমোশন জড়িয়ে আছে, আর সমাজের যে প্রকৃত বাস্তবতাটাকে সিনেমার মাধ্যম দিয়ে এমনভাবে তুলে ধরেছে না, সিনেমাটা দেখলে অবশ্যই জানতে পারবে। আমাদের যে এখনকার যে জেনারেশন, আমি জানি তারা তেমন এই সিনেমাটাকে দেখতে যায়নি, অন্তত আমাদের এই জায়গায় হয়তো কলকাতার সাইডে বা ওইসব দিকে অবশ্যই চলবে, ওখানে তো আলাদা একটা ব্যাপার, বাট আমাদের এই দিকের কথা বলছি, বৃদ্ধ যারা ছিল, বয়স্ক যারা ছিল, তো তারা বলা বলি করছিল যে এইসব সিনেমা এখনকার জেনারেশনের ছেলেপেলে দেখতে আসবে না, এরা এইসব সিনেমার মূল্য জানে না। সত্যিই ঠিকই বলেছে তারা কথাটা, যে এইসব সিনেমার মূল্য এখনকার জেনারেশনের ছেলেমেয়েরা জানবে না। তারা ওই অ্যাকশন মুভি, এর পরের যে সিনেমাটা ছিল, আমরা বেরিয়ে আসলাম, তারপরে সালারটা, মানে সালার মুভিটা দেখবে সবাই, এত ক্রাউড ছিল, আমি তোমাদের সাথে শেয়ার করলাম তো, বেরিয়ে আসার সময় এত ক্রাউড, মানে বলার কথা নেই, পুরো বুক, পুরো হল বুক, হাউসফুল হাউসফুল এরকম। বাট প্রধান মুভিটা দেখার পরে দেবের যা অ্যাক্টিং আর মুভিটা যা, এত ইমোশনাল হয়ে গেছে, আমি তো ওখানে কান্না করছিলাম। বাট তোমাদের দাদাভাই বলছে ভিডিও করবো নাকি, ভিডিও করবো, তুমি এভাবে কাঁদছো দেখিয়ে দেবো, কিন্তু আমি বলছি একদম না, একদম না। সিনেমাটা দেখো, অবশ্যই দেখো। রাজনীতি কী জিনিস সিনেমাটা দেখলে অবশ্যই জানতে পারবে, রাজনীতির যে বাস্তবতাটাকে সেটাকে তুলে ধরা হয়েছে। পয়সা আসুল এরকম বলে না, পুরো এখনো পর্যন্ত যারা যাওনি তাড়াতাড়ি নিজেদের হলে গিয়ে, কাছাকাছি কোনো হলে গিয়ে দেখে নাও। আর যারা দেখতে পারবে না অবশ্যই পরে যখন সিনেমাটা টিভিতে টেলিভিশনে দিবে তখন অবশ্যই তোমরা দেখার চেষ্টা করো, দেখো। চলো ভিডিওটাকে এখানেই শেষ করছি। তো কালকে বাবার বাড়ি যাব, অনেক ভিডিও করব ভেবেই রেখেছি। আর নতুন ট্রাইপডও কিনেছি, তোমাদের সাথে সেটা শেয়ার করা হয়নি, অবশ্যই দেখাবো, কারণ এখন ভিডিও করব ভেবেছি, তাই সব কিছু একবারে ঠিকঠাক করে নিয়েছি। কাল যাচ্ছি বাপের বাড়ি, আমরা সবাই মিলে, তোমাদের দাদাভাই যাচ্ছে না, আমি, ডোডো, বুনু, মামনি, আমরা সবাই মিলে যাচ্ছি। তো ওখানে গিয়ে তো নতুন নতুন ভিডিও আসছেই, তোমরাও দেখতে পাবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো। ওয়েদার এখন চেঞ্জ হচ্ছে আর প্রচণ্ড ঠান্ডা, প্রচণ্ড ঠান্ডা, তাই একদম নিজেদের খেয়াল রাখবে তোমরা। তো চলো তোমাদের সাথে আমার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে। টাটা সবাইকে।